বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে স্বর্ণের দামটা কখনোই বাড়েনি বন্ধুরা। যেইভাবে প্রতিদিনই স্বর্ণের দামটা বাড়তেছে, প্রতি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম প্রায় 2 লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে খুব শীঘ্রই, যেই হারে বাড়তেছে। গত কয়েকদিন ধরে বর্তমানে স্বর্ণের বাজারে একদম মানে অবস্থা বেতাল, প্রতিনিয়তই স্বর্ণের দামটা অনেক অনেক বেড়ে যাচ্ছে। তো আজকে হলো এপ্রিল মাসের 22 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম 14,793 টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,72,545 টাকা। এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন, তাহলে দেখতে পারবেন 1,80,000 থেকে 1,90,000 টাকার ভিতরে চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে আজকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 14,120 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,64,695 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 12,103 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,41,169 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 10,012 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,16,779 টাকা। এগুলোর সাথেও যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেন, তাহলে দেখতে পারবেন রেটটা অনেক অনেক বেড়ে গেছে।